ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্চিত আমেরও মুকুল। তো আমরা জানি ফাল্গুন মাসে কিন্তু সমস্ত গাছে ফুল ফোটে, কিন্তু বর্তমান যুগ 12 মাসই সব কিছু। তো আমার এই জামরুল গাছটা আপনাদের সামনে রেখেছি। জামরুল গাছটায় গাছ ভর্তি এই শীতকালে ফুল এসেছে। আর আজকে মাঘ মাস, মাঘ মাসের 1 তারিখ আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, আগে থেকেই হয়ে আছে আমার মৌসুমি লেবু, যেটা ভিয়েতনাম মালটা নামে পরিচিত। তো এটাও আগে থেকে হয়ে আছে। আর এই কাগজি লেবু তো 12 মাসই হয়, তার মধ্যে আবার এই শীতকালে ফুল চলে এসেছে, যা হালকা পরিমাণে এসছে। আর ফেব্রুয়ারির মাস মানে ফাল্গুন মাস, সেই সময় আবার গাছ ভর্তি ফুল হবে আশা করছি। তো গাছ আমার ছাদ বাগানে দেখতেই পাচ্ছেন, গাছে কিন্তু অনেক পরিচর্যা করতে হয় বলে এই গাছে ফল পাওয়া যায়। ছাদ বাগানে গাছ করলে অনেক খাটতে হবে। তো ফুলগুলো আমি দেখানোর চেষ্টা করলাম, হালকা একটু বোঝা যাচ্ছে, ছোট ছোট একদম ফুল এসছে আবার নতুন করে। আর এটা আমার গন্ধরাজ লেবু, 12 মাসই পাওয়া যায় এই গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবু এর একটা গন্ধ আছে বলে এর নাম গন্ধরাজ লেবু। তো খেতে খুব ভালো ফ্লেভারটা। আর এই গাছেও ফুল এসছে, যেটা আমি দেখানোর চেষ্টা করছি, ফোকাস ঠিকঠাক পড়ছে না। ছোট ছোট কিন্তু ফুল এখন থেকে আসতে শুরু হয়েছে, ফাল্গুন মাস আসতে গেলে অনেক ফুল হবে। তো গন্ধরাজ লেবু আমি প্রায় সব দিনই পাই। গাছে ছোট ছোট অনেক ফুল এসছে, যেটা হালকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর এই যে সবেদা, এটা থাইল্যান্ডের কালাপাত্তি সবেদা, যেটা অত্যন্ত মিষ্টি আর লম্বা টাইপের, মানে লম্বা লম্বা হবে।
আলু দিয়ে ভাত ছেড়ে দিব।
তারপরে এই যে ফুলগুলো ফুটেছে আবার নতুন করে, মানে 12 মাসই আমি এই সবেদা গাছে সবেদা পাই। আর এটা আমার মিষ্টি আমড়া, থাইল্যান্ডের মিষ্টি আমড়া, যেটা ম্যাজিক আমড়া ধরতে গেলে, মানে চোকাটা ছিলে খেতে গেলে আমাকে অনেক মিষ্টি লাগে এবং চোকা সমেত টক লাগে খেতে। তো এটাও একটা ভালো ভ্যারাইটি, আপনারা লাগাতে পারেন ছাদ বাগানে। আর এটা আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছের পাতাগুলো দেখতেই এক্সেপশনাল, খুব ভালো লাগে। আর পেয়ারা হয়ে আছে, সেই ছোট্ট পেয়ারাটা আপনাদেরকে দেখালাম। আর এটা আমার ডুমুর গাছ, তো ডুমুর গাছেও আমি 12 মাসে ডুমুর পাই, পেয়ারা গাছেও পাই। আর এটা হচ্ছে আমার মাধবী পেয়ারা, পেয়ারাটা খুব সুন্দর একটা ফ্লেভার, খেতে খুব ভালো লাগে, কিন্তু বীজ অনেক হয় আর ভিতরটা লাল। আর এটা আমার ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা বা রেড পলি পেয়ারা, যেটাই হোক। তো এই পেয়ারাটাও খুব ভালো, কিন্তু ওই পেয়ারার থেকে একটু খারাপ। আর এটা আমার মানে এটা কি বলবো, বেদানা গাছ, ডালিম গাছ, যাই বলেন আপনারা, সব সময় গাছে থাকে। আর আমরা খেতে পাই না, হনুমান খেয়ে চলে যায়। যাই হোক, তো হনুমান খেতে গেলেও কোনো অসুবিধা নেই, ছাদ বাগানে অনেক কিছুই এসে খাবে, হনুমান খাবে, পাখি খাবে, এই জন্যই ছাদ বাগান। আর এটা আমার কামরাঙা গাছ, যেটা থাইল্যান্ডের মিষ্টি কামরাঙা, খেতে খুব ভালো লাগে কামরাঙা।
আর এটা আমার কুল গাছ, অনেক কুল হয়েছিল, এখনও দু তিনটা আমি রেখেছি, মানে এগুলো একটু পাকার জন্য রেখেছি আমি। আর এটা কী গাছ আপনারাই বলবেন কমেন্ট করে। গোলাপ গাছ নয়, গাছটার নাম আমি বললাম না। আর সব সময় প্রায় পাওয়া যায় মালবেরি, এটা দেশি ভ্যারাইটি মালবেরি। আর বাকি সব গাছ দেখানো সম্ভব হচ্ছে না একটা ভিডিওতে, এরপরে আবার ভিডিও বানাবো, সেই ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব। আর আপনারা বাগান করতে চাইলে কমেন্ট করবেন।